হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, আজকে ছোট ছোট বা বড় সাইজের কিছু হচ্ছে, মানে আপনার কম বাজেটে যাতে একটু বিউটি বক্স নিতে পারেন সেই ধরনের কিছু কালেকশন দেখাবো। তো ফার্স্ট আমি ছোটগুলি দেখাচ্ছি। এটা হচ্ছে একটা ছোট, অনেকে কিন্তু মেয়েরা ছোটটাই বেশি খুঁজে, ছোট ছোট দুল বা হচ্ছে লিপস্টিক এটা সেটা নেওয়ার জন্য। তো এটা কত পড়বে প্রাইস?
এটার দাম পড়বে আপনার 420 টাকা।
আচ্ছা, এই ছোটটার প্রাইস পড়বে 420 টাকা।
20 টাকা।
তারপরে সিলভার কালার একটা আছে, এই যে দেখুন, এটাও কিন্তু নাইস। এটা খুলবে হচ্ছে কিভাবে, এই যে দেখুন, এই যে স্পেসও ভালো আছে, আবার মিররও রয়েছে।
হ্যাঁ, এটা এভাবে খুলবে।
এটার প্রাইস কত পড়বে?
550 টাকা পড়বে এটা।
আচ্ছা, এটা প্রাইস পড়বে 550। তারপর খুব সুন্দর একটা প্রিন্টার, এই যে দেখুন, অনেক কিউট কিন্তু।
550 টাকা।
এটা কত পড়বে?
এটার দাম পড়বে আপনার 620 টাকা।
আচ্ছা, এটা প্রাইস পড়বে 620 টাকা। আর সেম সিস্টেম,
খোলার সিস্টেম হচ্ছে এইভাবে, লক সিস্টেম এটা।
লক সিস্টেম, ওকে, খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ,
এটা ভিতরে চাবি দেওয়া আছে। এটা প্রাইস পড়বে 650 টাকা, 20 টাকা।
হ্যাঁ, 20 টাকা।
তারপরে একটু ছোট সাইজের মধ্যে নিতে চাইলে এই যে এগুলো নিতে পারেন। কত পড়বে প্রাইস?
এগুলো 520 টাকা করে পড়বে।
520 টাকা করে দেখুন।
এগুলো প্রিন্টের তো একটু দাম বেশি,
আচ্ছা, প্রিন্টারটা একটু দাম বেশি, ওকে।
প্রিন্টেরটা দাম বেশি হয়,
এই যেগুলি প্রাইস পড়বে 550 টাকা করে। তো যেটা পছন্দ হয় একটা স্ক্রিনশট দিতে পারেন। তারপরে দেখুন ছোট সাইজের মধ্যে কিন্তু এখানে এই যে অসংখ্য ডিজাইনের আছে, যে দেখুন। আচ্ছা, একেবারে পিচি কোনটা? আচ্ছা, এই যে একেবারে পিচি একটা দেখাচ্ছি, একদমই কিউট, একদম ছোট্ট। এই যে দেখুন, ছোট ছোট কানের দুল অনেক সময় এলোমেলো হয়ে থাকে একসাথে রাখার জন্য, কিন্তু এইটা নিতে পারেন। এই যে দেখুন, খুবই সুন্দর। এটা কত?
400 টাকা পড়বে।
এটা প্রাইস পড়বে 400 টাকা, মানে এই ছোটটার প্রাইস পড়বে 400 টাকা।
এটা ম্যাটেরিয়াল বড়টা সমান মানে দেওয়া হয়েছে, তো এই কারণে এটা হার্ড বেশি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এটা
তারপরে মাঝারি সাইজের নিতে চাইলে এটা মাঝারি সাইজের মিডল যেগুলো, এই যে দেখুন।
মিডিয়াম সাইজের, যেটা এটা গ্যালারি সিস্টেম, এটা এরকম গ্যালারি,
আচ্ছা, এটা গ্যালারি সিস্টেম, এই যে দেখুন, এই যে দেখুন, খুবই সুন্দর কিন্তু পিঙ্ক কালার। এই যে দেখুন, ভিতরে আলাদা আলাদা ভাবে সব রাখা যাবে।
এটা গ্যালারি সিস্টেম, এরকম গ্যালারি সিস্টেম।
এই যে দেখুন, এটা প্রাইস কত পড়বে?
এটার দাম পড়বে আপনার 1300 টাকা।
আচ্ছা, এটা প্রাইস পড়বে হচ্ছে 1300 টাকা।
এটার ভিতরে কালার হবে কয়েকটা।
কালার হবে এই যে আরেকটা কালার, তারপরে এই যে একটা কালার, তারপরে এটা হচ্ছে আবার একটু অন্য সাইজের মধ্যে, অন্য ডিজাইনের মধ্যে, মানে এটা হচ্ছে সিলভার কালার রয়েছে।
হ্যাঁ, এটা ডিজাইনের ভিতরে।
এই যে দেখুন,
এটা হলো silver lock system.
Lock system. এটা কত পড়বে? এই যে দেখুন,
এটার দাম পড়বে আপনার 700 টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 700 টাকা।
700 টাকা।
খুবই সুন্দর কিন্তু দেখুন। ওকে, আর এটা হচ্ছে প্রিন্টের মধ্যে আসে।
এটা হলো প্রিন্ট, এটার দাম পড়বে 850 টাকা।
এটা কত পড়বে? আচ্ছা, এটার প্রাইস পড়বে 850 টাকা। তো এটা একটু বড়টা, এই যে দেখুন, এটাও গ্যালারি সিস্টেমে আছে।
এটা হচ্ছে,
এই যে দেখুন,
এটার ভিতরে কয়েকটা
এটার মধ্যেও কয়েকটা কালার আছে, আর এটার সিস্টেম আলাদা, এই যে এইভাবে আসবে, এই যে ভিতরে এইভাবে রাখবেন কালারগুলো, গ্যালারি সিস্টেম, এই যে কালারগুলি দেখে নিন।
গ্যালারি সিস্টেম আছে এগুলো।
প্রাইস কত করে?
এগুলোর দাম পড়বে আপনার 1400 করে।
আচ্ছা
না দাঁড়ান দাঁড়ান, ভুল হয়েছে, এটা নাম্বার না,
BUNN
আচ্ছা, তো ফ্রেন্ডস এগুলির প্রাইস হচ্ছে 1650 টাকা করে। দেখুন খুবই সুন্দর।
অনেক বড় তো এটা।
আর তাছাড়াও নিতে চাইলে আরো অসংখ্য প্রিন্টের আছে, বড় আছে, কোনের জন্য নিতে চাইলে বা নিজের জন্য নিতে চাইলে নিয়ে নিতে পারেন। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, যেটা ভালো লাগবে সেটা কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে দিবেন।
Swapan মামা এরপিন দিছে।
তো এটা হচ্ছে আবরার কসমেটিক্স, দোকান নম্বর হচ্ছে G56, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর ফোন নাম্বার হচ্ছে 01717319604। তো এই নাম্বারে কল দিলে আরো ডিটেলসে জেনে নিতে পারবেন। আপনারা এখানে আসলে পার্টি ব্যাগ থেকে শুরু করে এভরিথিং কালেকশন পাবেন। আর
অনলাইনে যত প্রোডাক্ট আছে সব আমার কাছে আছে, সব।
অনলাইনের যত কসমেটিক্স আইটেম আছে, মানে পার্লার আইটেম, এই সেই হাবিজাবি সবই আছে এখানে। যাই হোক, তো friends keep watching my channel, take care, Allah Hafiz.